প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানতে চলেছি এবং দেখতে চলেছি বাংলাদেশের বিখ্যাত শহর সিলেট সম্পর্কে। সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। একই সাথে এই শহরটি সিলেট বিভাগের বিভাগীয় শহর। এটি সিলেট জেলার অন্তর্গত। Sylhet city corporation আওতাধীন এলাকায় মূলত সিলেট শহর হিসেবে পরিচিত। সিলেট 2009 সালের মার্চ মাসে একটি মেট্রোপলিটন শহরের মর্যাদা লাভ করে। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসেবে খ্যাত। সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত। শিল্প, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিকভাবে সিলেট দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী জেলা। এ শহরের বিশাল সংখ্যক লোক পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে। প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। সিলেটের পাথর, বালুর গুণগত মান দেশের মধ্যে শ্রেষ্ঠ। এখানকার প্রাকৃতিক গ্যাস সারা দেশের সিংহভাগ চাহিদা পূরণ করে থাকে। শাহজালাল ও শাহপরান এর পবিত্র মাজার শরীফ এই শহরে অবস্থিত। প্রতি বছর বিপুল সংখ্যক ধর্মপ্রাণ লোক মাজার জিয়ারতের উদ্দেশ্যে আগমন করে, আসে বিপুল সংখ্যক পর্যটক। সিলেটের নামকরণের বিষয়ে একটি প্রচলিত কিংবদন্তি তুল্য কাহিনী হল, হযরত শাহজালাল যখন শ্রীহট্টের দিকে আগমন করেন, তখন তৎকালীন হিন্দু রাজা গৌরগোবিন্দ তার আগমন থামাতে শ্রীহট্ট সীমান্তে তার কথিত জাদু ক্ষমতার দ্বারা পাথরের দেয়াল বা পাহাড়ের প্রতিবন্ধকতা তৈরি করেন। হযরত শাহজালাল ও তার অলৌকিক ক্ষমতা দিয়ে সিলহট বলতে সেই শিল বা পাথরের প্রতিবন্ধক হটে যায় বা অপসারিত হয়। এ থেকে এই ভূমির অন্য নাম হয়েছে সিলহট থেকে সিলেট। বরং ব্রিটিশ আমলেই এই সিলেট শব্দটি সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হয়। ঐতিহাসিকবিদেরা বলেন, বহু যুগ ধরে সিলেট একটি বাণিজ্যিক শহর হিসেবে প্রচলিত আছে। ধারণা করা হয়ে থাকে যে হরিকেল রাজত্বের মূল ভূখণ্ড ছিল এই সিলেট। চতুর্দশ শতকের দিকে এই অঞ্চলে ইসলামী প্রভাব দেখা যায়। সুফি দার্শনিকদের আগমনের মাধ্যমে 1303 সালে কাল ঐতিহাসিক মুসলিম ধর্মপ্রচারক হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবির্ভাব ঘটে। এই সময় তিনি মক্কা থেকে দিল্লি ও ঢাকা হয়ে এই এলাকায় আসেন। তার আধ্যাত্মিক ক্ষমতার প্রভাবে ও তার অনুসারী 360 জনের মাধ্যমে আরও অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করে। পরবর্তীতে তা দেশের অন্যত্রও ছড়িয়ে পড়ে। তার দরগাহ সিলেটের একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত হয়। এক সময় তার নাম অনুসারে এই অঞ্চল জালালাবাদ নামে পরিচিত হয়। হযরত শাহপরান ও শাহ কামাল কাহাফানের সান্নিধ্যে এসে অনেকেই বৌদ্ধ ও হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছিল।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এর শাসন আমলে ইন্ডিয়ান লস্করেরা এই এলাকায় তাঁবেদারি শাসন চালাতো। 1778 সালে রবার্ট লিন্ডসকে সিলেটের দায়ভার দেওয়া হয়, তবে তখনকার স্থানীয় সিলেটিরা তাকে ভালোভাবে নেয়নি। 1781 সালে এই এলাকায় একটি বড় ধরনের বন্যা হয়েছিল। এতে অসংখ্য ফসল ও পাখি মারা যায়। স্থানীয়রা এজন্য ব্রিটিশদের দায়ী করে। তখন সৈয়দ হাদি ও সৈয়দ মাহাদির নেতৃত্বে লিন্ডসের বিরুদ্ধে যুদ্ধ সংগঠিত হয়, যাতে প্রচুর ভারতীয় তস্কর অংশ নেয়। ফলশ্রুতিতে অনেকেই সিলেট ছেড়ে লন্ডনে চলে যায় এবং বসতি গড়ে তোলে। ব্রিটিশ শাসনের সময় আসাম ও সিলেট একত্রিত হয়ে আসামের অংশ ছিল। পরবর্তীতে ভারত ও পাকিস্তান আলাদা দেশ গঠনের সময় আসাম ও সিলেট আলাদা হয়ে যায়। 1971-এর যুদ্ধে জয়লাভের পর এটি বাংলাদেশের ভূখণ্ডে পড়ে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী সিলেট মহানগরের জনসংখ্যা ছিল 5,31,663 জন। সিটি কর্পোরেশন এলাকার জনসংখ্যা ছিল 4,79,837 জন, যা জাতীয় মোট জনসংখ্যার 2.25%। এর মধ্যে 2,85,892 জন পুরুষ এবং 2,45,821 জন নারী। শহরের জনসংখ্যার 87.77% মুসলমান, 12.63% হিন্দু, 0.09% খ্রিস্টান, 0.06% বৌদ্ধ এবং 0.07% অন্যান্য ধর্মের অনুসারী। এখানে নাস্তিক বা ধর্মহীনদের কোনো পরিসংখ্যানগত তথ্য নেই। সিলেট মহানগরী সিলেট সিটি কর্পোরেশন কর্তৃক শাসিত হয়। Sylhet city corporation 27টি ওয়ার্ড ও 236টি মহল্লায় বিভক্ত। সিটি কর্পোরেশন এলাকায় আয়তন 26.50 বর্গ কিলোমিটার। 2001 সালে 9 এপ্রিল সিলেট শহরকে সিলেট সিটি কর্পোরেশনের অধীন করা হয়। সিলেট শহর হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও সিলেটের বিভাগীয় শহর হিসেবে ব্যবহৃত হয়। Sylhet সিটি কর্পোরেশন মূলত সিলেট শহরের বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তা নির্মাণ, ট্রাফিক পরিচালনা ও নিয়ন্ত্রণ, নিবন্ধন সহ আরও অনেক কাজে সংশ্লিষ্ট কাজ সম্পাদন করে। কর্পোরেশনের মেয়র ও 22 জন কমিশনার পুরো শহরের সব ধরনের উন্নয়নের কাজ করে থাকেন। শিক্ষাক্ষেত্রে সিলেটে রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস। এ শহরে সাক্ষরতার হার প্রায় 67.6%। এখানে রয়েছে শত বছরের ঐতিহ্যমণ্ডিত মুরারিচাঁদ কলেজ। প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রদানের জন্য সরকারি বেসরকারি অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। এগুলোর মধ্যে সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ও সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় অন্যতম। উচ্চ মাধ্যমিক এবং অনার্স স্তরের জন্য রয়েছে সিলেট সরকারি কলেজ, সিলেট সরকারি মহিলা কলেজ, সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি কলেজ, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা সহ আরও অনেক কলেজ এবং মাদ্রাসা।
উচ্চতর শিক্ষার জন্য রয়েছে সিলেট পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ। তাছাড়াও রয়েছে সিলেট সরকারি medical college, MAG Osmani medical college, Sylhet medical বিশ্ববিদ্যালয়, সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক medical college, Jalalabad Ragib Rabeya medical college, Sylhet women's medical college, north east medical college সহ আরও অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। যাতায়াতের ক্ষেত্রে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন সিলেটে আসা যাওয়া করে তিনটা ট্রেন, পারাবত, জয়ন্তিকা, পবন, এবং সিলেট থেকে প্রতিদিন যাওয়া আসা করে একটি ট্রেন, কালনা। ট্রেনের ভাড়া প্রকারভেদে 265 টাকা থেকে 2600 টাকা পর্যন্ত, আর সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। এছাড়া বাসেও যাওয়া যাবে। এর মধ্যে শ্যামলী, হানিফ, ইউনিক, অ্যানা, গ্রিন লাইন উল্লেখযোগ্য। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দেশের তৃতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতিদিন ঢাকা সিলেট রুটে বিমান ইউএস বাংলা এয়ারলাইন্স, নভো এয়ার অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে। তাছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সিলেট থেকে প্রতিদিন যুক্তরাজ্য ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। ফ্লাই দুবাই প্রতিদিন দুবাই সিলেট দুবাই রুটে একটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে থাকে। টিএসসি এভিয়েশন এই বিমানবন্দর থেকে বিমান চালানো প্রশিক্ষণ দিয়ে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনী এই এয়ারপোর্ট থেকে সেনা প্যারাট্রুপার প্রশিক্ষণ পরিচালনা করে। সিলেট শহরে যেই সকল ঐতিহাসিক স্থাপনা ও নিদর্শনসমূহ রয়েছে, সেগুলো হলো হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরগা, শাহী ঈদগাহ, শাহপরানের মাজার, গাজী বোরহানউদ্দিনের মাজার, কিন ব্রিজ, আলী আমজাদের গলি, মালনীছড়া চা বাগান, মুরারিচাঁদ কলেজ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মিউজিয়াম অব রাজাস, টিলাগড় ইকো পার্ক, জালালাবাদ রাগিব রাবিয়া মেডিকেল কলেজ, জিতু মিয়ার বাড়ি, জাফলং, শ্রীমঙ্গল চা বাগান, বিছনাকান্দি, টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর, এই সকল কিছু। এবং যে সকল উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ রয়েছে, সেগুলো হলো হযরত শাহজালাল ইয়ামানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ইসলাম প্রচারক। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বৈষ্ণব ধর্মের প্রবর্তক। সন্তদাস কাঠিয়া বাবা, তিনি ছিলেন হিন্দু ধর্মের দার্শনিক ও যোগ সাধক। হাসান রাজা, মর্মী কবি। শামসুল উলামা আবু নসর ওহিদ, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ। সৈয়দ মোজতবা আলী, সাহিত্যিক। জেনারেল MAG Osmani, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। গোবিন্দচন্দ্র দেব, দার্শনিক। অশোক বিজয় রাহা, কবি। হুমায়ুন রশিদ চৌধুরী, সাবেক স্পিকার। মাওলানা আতহার আলী, রাজনীতিবিদ। শীতালং সাহা, সুফি কবি। আব্দুল মতিন চৌধুরী, পাকিস্তানের কৃষিমন্ত্রী। আলতাফ হোসাইন, প্রখ্যাত সাংবাদিক ও রাজনীতিবিদ। যতীন্দ্রমোহন ভট্টাচার্য, সাহিত্য গবেষক।
ভূদেব চৌধুরী, সাহিত্যিক। রিয়ার অ্যাডমিরাল এম এ খান, সাবেক উপপ্রধান সামরিক আইন প্রশাসক, নৌবাহিনী প্রধান, কৃষিমন্ত্রী ও যোগাযোগ মন্ত্রী। সুন্দরী মোহন দাস, ব্রিটিশ বিরোধী রাজনীতিবিদ ও চিকিৎসক। ডাক্তার জুবাইদুর রহমান, বিশেষজ্ঞ চিকিৎসক ও রাজনীতিবিদ। আল্লামা মুশাহিদ বায়মপুরী, ইসলামী চিন্তাবিদ, লেখক ও রাজনীতিবিদ। আল্লামা ফুলতলী, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং কিরাত ও হাদিস শাস্ত্রের যুগ বিখ্যাত পণ্ডিত। মাওলানা ওবায়দুল হক, জাতীয় মসজিদের সাবেক খতিব। আল্লামা নুরুদ্দিন গহরপুরী, বিখ্যাত মুসলিম সাধক। হাসান মশহুদ চৌধুরী, বাংলাদেশ সেনাবাহিনীর 13তম সেনাপ্রধান। ডক্টর জামিলুর রেজা চৌধুরী, বিজ্ঞানী, প্রকৌশলী ও শিক্ষাবিদ। দিলওয়ার, গণমানুষের কবি। নুরুল ইসলাম নাহিদ, সাবেক শিক্ষামন্ত্রী। ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ডাক্তার এম এ মালিক, জাতীয় অধ্যাপক। ডক্টর শায়লা খাতুন, জাতীয় অধ্যাপক। রুনা লাইলা, কণ্ঠশিল্পী। সালমান শাহ, চিত্র অভিনেতা। হেনা দাস, ব্রিটিশ বিরোধী বিপ্লবী। রানী হামিদ, বাংলাদেশের শ্রেষ্ঠ নারী দাবাড়ু। মোহাম্মদ নুরুল হক, সাহিত্য সেবক। মাহমুদুল আমিন চৌধুরী, সাবেক প্রধান বিচারপতি। ইসমাইল আলম, উর্দু ভাষার কবি। আবুল মাল আব্দুল মুহিত, রাজনীতিবিদ। সাইফুর রহমান, সাবেক অর্থমন্ত্রী। রোশনারা আলী, ব্রিটিশ রাজনৈতিক ব্যক্তি। একলিমুর রাজা, কাব্য বিশারদ, কবি। অজয় ভট্টাচার্য, বিপ্লবী, নানকার কৃষক বিদ্রোহের নেতা। এ কে আব্দুল মোমেন, বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। অলক কাপালি, বাংলাদেশি ক্রিকেটার। মুশফিকুল ফজল আনসারী, সাংবাদিক। তো ভিউয়ার্স, আজ সিলেট সম্পর্কে অনেক কিছু জানলাম। এবার বিদায়ের পালা, তবে যাবার আগে একটা অনুরোধ করব, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, খোদা হাফেজ।